অন্যদিকে নন্দীগ্রামের দিকে নজর রাখবো। নন্দীগ্রামে নাবালিকা ছাত্রীকে ধর্ষণের অভিযোগ উঠছে, তৃণমূল কর্মীর বিরুদ্ধে এই অভিযোগ। জানা গিয়েছে বাবা মায়ের সঙ্গে দিল্লি থেকে দিল্লিতে থাকেন এই ছাত্রী। Nandigram দুই নম্বর ব্লকের দ্বিতীয় খণ্ড জলপাই গ্রামে নির্যাতিতা স্কুল ছাত্রীর মামাবাড়ি। মামাবাড়িতে এসেছিল সেই স্কুল ছাত্রী। এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছে সে। প্রায় দেড় মাস আগে ছুটিতে মামার বাড়িতে বেড়াতে এসেছিল। অভিযোগ, পঁচিশে মে পাশের বাড়িতে মোর্তাজা নামের এক ব্যক্তি ওই স্কুল ছাত্রীকে ধর্ষণ করে। মোর্তাজা পেশায় একজন রাজমিস্ত্রি। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌমজিৎ চট্টোপাধ্যায়। সৌমজিৎ, ঠিক কি ঘটনা ঘটেছে, কি জানতে পারছো?
দেখো, নন্দীগ্রামের যে ঘটনাটি উঠে আসছে, যে নির্যাতিত নাবালিকা, তিনি তিনি কিন্তু মামাবাড়ি বেড়াতে এসেছিলেন, তার বাড়ি দিল্লি। দিল্লি থেকে মামাবাড়ি বেড়াতে আসার সময় কিন্তু এই ঘটনা ঘটে এবং ইতিমধ্যেই কিন্তু গত দশ তারিখেই কিন্তু Nandigram থানায় লিখিতভাবে অভিযোগ দায়ের করেন ওই নির্যাতিতা। কিন্তু এত এতগুলো সপ্তাহ কেটে গিয়েছে, কিন্তু এতগুলো সপ্তাহ কেটে গেলেও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। এই জন্যই কিন্তু ডিওয়াইএফআই কিন্তু এই দাবি তুলে নির্যাতিতাকে এবং তার পরিবারকে সঙ্গে নিয়ে Nandigram থানায় আসেন এবং একটি ডেপুটেশন প্রদান করেন। তাদের দাবি যে মূল অভিযুক্ত, সেই মূল অভিযুক্ত কিন্তু Trinamool Congress এর সমর্থক এবং তাই জন্যই কিন্তু তাকে পুলিশ গ্রেপ্তার করছে না। যদিও তৃণমূলের পক্ষ থেকে নন্দীগ্রামে দাপটে তৃণমূল নেতা শেখ সুফিয়ান কিন্তু ইতিমধ্যে জানিয়েছেন যে যিনি অভিযুক্ত তিনি যদি সত্যি অভিযুক্ত হয়ে থাকেন তাকে যেন গ্রেপ্তার করা হয়, কেননা Trinamool Congress কোনো অভিযুক্তকে ছাড়ে ছেড়ে কথা বলে না। সুদীপ্ত।
বেশ, অনেক ধন্যবাদ সৌমজিৎ তোমাকে। তবে এই নিয়ে নির্যাতিতা ঠিক ঠিক কি বলেছেন শুনুন।
পঁচিশ তারিখে নটার সময় আমার মামের বাড়িতে এসে আমার সাথে জোরজবস্তি করে ধর্ষণ করেছে।
সে সময় কি বাড়িতে কেউ ছিল না?
জি নো, বাড়িতে কেউ ছিল নি।
বাড়িতে কেউ ছিল না তখন?
তারপরে ধর্ষণ করার পর তিন চার দিন পর ও আমাকে আবার টানাটানি করে, আর মামি দেখে নিছে। মামি দেখে নেওয়ার পর ও পালিয়েছে ওখান থেকে, ওখান থেকে চলে গেছে। তারপরে আমার মামি ফ্যামিলিকে জানায়, ফ্যামিলিকে জানার পর আমার ফ্যামিলি গ্রাম পঞ্চায়েত TMC নেতার কাছে চলে গেছে আমাকে নিয়ে।